গরু গরু ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে, ও মামা চাইপা যাও নাইলে গরুর গুতা খাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Kudrat and another back to new video. তো বরাবরের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এই নতুন ভিডিওয়ে আপনাদের আজকে স্বাগতম। তো গাইস, বাঙালিরা যেমন অস্থির তেমনই বাংলাদেশের যে কোরবানির গরুগুলো আছে সেগুলো অস্থির, এবং বাঙালিরা যেমন কর্মকাণ্ড করে থাকে বাংলাদেশের কোরবানির গরুগুলো তেমনই কিছু কর্মকাণ্ড করে থাকে।
গরু গরু ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে।
গাইস, যারা ভিডিও দেখতে বসে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো ভিডিও দেখা শুরু করেননি অবশ্যই তাদেরকে অনুরোধ থাকবে ভিডিওটি দেখার জন্য। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি বা সাবস্ক্রাইব করতে চাচ্ছেন না তাদেরকে কিন্তু গরু দিয়ে গুতা খাওয়াবো। আপনাদের প্রথমে দেখাবো একটা গরুর ভয়তে আর যে মালিক সে ডাব গাছে উঠে গিয়েছে, চলুন দেখি।
বড় গরু ও গরু আইলো রে সাইতে রে, ও মামা চাইপা যাও নাইলে গরুর গুতা।
এবার দেখাবো আপনাদের যে গরু ফাঁকা মাঠে মানুষদের কিভাবে তাড়া করতেছে, কিভাবে আক্রমণ করতে যাচ্ছে। এই আক্রমণে যদি একবার মানুষ পড়ে যায় তাহলে কতটা বিপদ, কতটা সমস্যা হতে পারে।
গরু ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে।
Oh, no, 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 no.
এবার আপনাদের দেখাবো হলুদ জার্সি পরা ছেলেগুলো কিভাবে একটা গরু কন্ট্রোল করে। তো এটা আপনারা দেখলে অবাক হবেন।
যত পারো ঘুইরা লাও কোরবানির হাট রে, ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে, ঘুইরা যাও একসাথে।
গাইস, এবার এমন একটা গরু দেখাবো যে গরু তার মালিককে টানতে টানতে রাস্তা থেকে নিয়ে যাচ্ছে, টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। তো আপনারা যদি কেউ থাকেন তাহলে এই গরুটাকে থামানোর চেষ্টা করেন।
আমি গরু বিক্রি করি, আমার হাতে গরুর দড়ি, আমি গরু বিক্রি করি।
ঢাকার গরু ঢাকা।
তো গাইস, এবার আপনাদের দেখাবো ঢাকার গাবতলী হাটে মহিষের কাণ্ড কারখানা, মহিষ কি কাণ্ড কারখানা করলো সেটা আপনাদের দেখাবো।
গাবতলীর ঈদের হাটে এই ঘটনাটি ঘটেছে। এটি একটি পাগলা মহিষ, সে খেপে গিয়েছে।
তো গাইস, এরপরে দেখাবো একটা গরু কিভাবে একজন রিক্সাওয়ালাকে আক্রমণ করতেছে। তার এখানে যদি পানি না থাকতো আর গরুটি যদি এখানে যেতে পারতো তাহলে রিক্সাওয়ালাকে ঘায়েল করে আক্রমণ করতো।
No, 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 no.
তো গরুর সামনে কখনো ফাজলামি করতে নেই, গরুর সামনে নাচানাচি করতেছে। এই নাচানাচি করার কারণে গরু নাচানাচি সহ্য না করতে পারে কিভাবে গুতা দিল দেখুন।
আমার হাতে গরুর দড়ি, গরু কিনতে আসছে সবাই, লাগছে হুড়োহুড়ি।
তো গাইস, গরু যখন ক্ষুধা লাগে তখন গরু কি করে, রেস্টুরেন্টে ঢুকে যায়। তো চলুন দেখি গরু কিভাবে রেস্টুরেন্টে ঢুকে গেল।
গরু ও গরু আইলো রে সাইতে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে। ও মামা চাইপা যাও নাইলে গরুর গুতা খাও, দেখা শুইনা বাচ্চা লও, যত পারো ঘুইরা লও কোরবানির হাট রে।
একটা ছেলে পুকুরে লাফ দিছে, সেই লাফ দিয়া দেখে গরুও কিভাবে পুকুরে লাফ দিচ্ছে। মানে গরুরও তো মনে চায়, গরুরও তো একটা মন আছে, মনে চাইতে পারে না, তাই ছেলেটা লাফ দিল, এই জন্য গরুও লাফ দিল সাথে সাথে।
No, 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 no.
তো এবার দেখাবো একটা গরুকে দুইটি ছেলে সামলাতে পারতেছে না, কন্ট্রোল করতে পারতেছে না। যদি এইভাবে চলতে থাকে তাহলে এই গরুটা তো ট্রাককে আক্রমণ করবে এবং ট্রাককে খাদে ফেলে দেবে।
ও গরু আইলো রে সাইতে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে। ও মামা চাইপা যাও নাইলে গরুর গুতা খাও।
গাইস, বাঙালি যে কি অস্থির বিনোদন দিতে পারে এটা আপনাদের দেখাবো। চলুন দেখে আসি লাল গরু এবং কালো গরু। তো অস্থির বিনোদন দেখলে আপনারা হাসতে হাসতে গড়িয়ে পড়বেন।
ভাই গরুর দাম কত?
লাল না কালাটা?
ভাই আমি লাল এনে দেখতেছি, কালোটা কই?
তো আপনারা যারা গরুর দড়ি ধরেন তারা সাবধানে গরুর দড়ি ধরবেন, সাবধানে না ধরলে আপনাদেরকে টেনে হিঁচড়ে এখানে ওখানে নিয়ে যেতে পারে বা আপনাদের বিপদ হতে পারে। এই জন্য আপনারা আপনাদের গার্লফ্রেন্ডের ওড়না যেভাবে টেনে শক্ত করে ধরেন সেভাবে গরুর দড়িও ধরবেন।
তো একজন কাস্টমারকে জিজ্ঞেস করা হয়েছে আপনার এই গরুটা কয় টাকা নিছে, সে বলেছে আমাকে দাম বলেছে আটচল্লিশ হাজার, আমি কিনে নিয়ে এসেছি পঞ্চাশ হাজার দিয়ে। তো এরকম একজন মেয়াদ উত্তীর্ণ গাঁজাখোর রাস্তায় গরু নিয়ে যাচ্ছে, আপনারা দেখলে অবাক হবেন। চলুন দেখি।
এটার দাম জানবো। ভাই কত নিল? পঞ্চাশ। কত টাকা দাম চাইছিল? পাঁচচল্লিশ।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই।
গাইস, এবার দেখাবো গরুর অসুখ হলে বা গরুর রোগ হলে গরু কি করে। গরু তো ফার্মেসিতে যাওয়ার কথা, কারণ গরু হলেও তো সে মানুষ, তারও তো অসুখ বিসুখ থাকতে পারে।
চাইপা যাও নাইলে গরুর গুতা খাও, দেখা শুইনা বাইছা লও, যত পারো ঘুইরা লও, কোরবানির হাট রে।
ববের হাতে বসাইলা, ববের হাতে বসাইলা।
তো গাইস, আমার বান্ধবী যখন গরুর হাটে যায় গরু দেখতে, তখন কি করে, গরুর পিছন দিক দিয়ে হাত দিয়ে দেয়। তো চলুন দেখে আসি কিভাবে গরুর পিছনে হাত দেয়। গাইস, গরুর মাথায় যখন জায়েদ খানের ভূত ওঠে, গরু যখন নিজেকে জায়েদ খান মনে করে, তখন গরু কিভাবে ডিগবাজি দেয় চলুন দেখে আসি। একটা গরুকে যখন তিন চার জনে মিলে কন্ট্রোল করতে পারে না, তখন কি অবস্থা হয়? তখন গরুও দৌড়দৌড়ি করে, লাফালাফি করে, পাশাপাশি যারা কন্ট্রোল করতে যায় তারাও ক্লান্ত হয়ে যায়।
গরু গরু ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে, ও মামা চাইপা যাও নাইলে গরুর গুতা খাও।
এবার আপনাদের যে গরুটা দেখাবো, এই গরুটার মালিক গরুর দাম চেয়েছে এক কোটি টাকা। তো আসলে এই গরুটার দাম এক কোটি টাকা না, সে বলেছে একটা কদম জুড়ির দাম নাকি এক কোটি টাকা। তো আসলে ওই কদম জুড়ির দাম এক কোটি টাকা না, দুইটার দাম দুই কোটি টাকা। সে দাম হয়তো কম চেয়েছে।
আমার ওই আছিল।
এই গরুটা আপনার?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই গরুটার দাম কত ভাই?
এই গরুটার দাম চাইতেছি আমরা এক কোটি টাকা।
এক কোটি?
এক কোটি টাকা।
ভাই কি বলেন, এটা এক কোটি টাকা গরুর দাম আছে?
এইটা হ্যাঁ, এইটা পুরা সারিল্লা হাটের সবচেয়ে সেরা আকর্ষণ,
সারলে হাটের মধ্যে সবচেয়ে সেরা, তার জন্য কি এক কোটি টাকা দাম?
সবচাইতে সেরা।
ভাই কি বলতেছেন?
এক কোটি টাকা দাম। এটা হলো বংশ মর্যাদাপূর্ণ গরু। এটা দুইটা বিচিতে ওজন আছে দশ কেজি করে, বিশ কেজি,
দুইটা বিসি আপনি দশ কেজি করে বিশ কেজি ওজন।
বিশ কেজি ওজন।
এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেছেন এবং বাংলাদেশে যে কুরবানির গরু তার যে কার্যকলাপ বা তার যে এই অস্থির কর্মকাণ্ড, এগুলো আপনারা দেখলেন। পাশাপাশি গরুর সাথে বাঙালিদেরও অস্থির কাণ্ড কারখানাও দেখেছেন। তো দেখে আপনাদের কাছে কেমন লেগেছে? তো যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। আল্লাহ হাফেজ।